এই সবগুলো ঢালো ঢালো এখানে ঢেলে দাও সবগুলো এখানে ঢালো এখানে ঢালো এখানে ঢালো রিটার্ন পার্সেল আমি জাস্ট এখনই রাজশাহীতে রওনা দিব রিটার্ন পার্সেলগুলো সবগুলো ইয়ে করো হ্যাঁ

এটার মধ্যে দেখছো ব্যাগও দেখা যায় রিটার্ন আসছে দেখছো আচ্ছা ইয়া করো এগুলো সব সেটেল করো এন্ড আমার আমার কাছে দাও আমার কাছে দাও আমি পার্সেলগুলো খুলি এন্ড আমরা হচ্ছে যে ফাইন আমার ব্যাগ ব্যাগ আমার ব্যাগ ব্যাগ সব নিচে নামাই ফেলো জাস্ট আমি লাইভটা করে রাশাই রুতে সব বের হয়ে যাব রাশাই মেলাতে সবাই চলে আসেন এন্ড তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন দেখি এই শাড়ি কি রিটার্ন এটা এত সুন্দর শাড়ি রিটার্ন আসছে এটা কেনা প্রাইস তো বের করো তাড়াতাড়ি এই এই শাড়িটা তো অনেক সুন্দর ফাইন

দেখছো এই শাড়িটা কি সুন্দর কিছু মানুষ আছে দুনিয়ার শয়তান বুঝছেন অর্ডার করে তারপর রিসিভ করে না দেখছেন এইরকম শাড়ি কেউ অর্ডার করে রিটার্ন করে এগুলা জাস্ট আমি একটা একটা করে একটা একটা করে ধরবো আর ছাড়বো শুনো ওদেরকে বলবো ধরার সাথে সাথে আমরা একটা পয়সাও বিকাশ নেই না সারা বাংলাদেশে ফোন ক্যাশ অন ডেলিভারি দেয় এই বাকিটা খুলো দেখো তুমি আর একটা কথা বলবো কথা শোনা

একটা শাড়ি এক পিস এই হচ্ছে কামিজ এবং সরি এই হচ্ছে শাড়ি এই হচ্ছে ब्लाउজ পিস এইটা যদি কালো লাগে जस्ट লুক এট দিস ওয়ান বিউটিফুল ওয়ান ماشাল্লাহ এত সুন্দর শাড়ি ওয়া 1.5 কে আপু জয়েন করে ফেলছেন এই শাড়িটা আমি কততে দিব এরকম একটা পার্টি শাড়ি এত স্লিম লাগবে ফোর দেখতে এত স্লিম লাগবে পরলে দেখতে মানে এত সুন্দর একটা শাড়ি জাস্ট গায়ের সাথে লেগে থাকবে এই শাড়িটা আপনি 2750 টাকা আপনি অনলি 2750 টাকায় শাড়ি নেবেন 1750 টাকা কে নিতে চান আমি জানি না কে পাবেন আমি সেটাও জানি না যে পাবেন নিজের লাকি মনে করবেন একদম ওয়া 1.5 কে আপু জয়েন করে ফেলছেন এটা 1450 টাকায় কে কে নিতে চান জাস্ট লেট মি নো কে কে এইটাকে নিতে চান জাস্ট লেট মি নো আল্লাহ এত সুন্দর একটা শাড়ি 1750 টাকায় কে কে এই শাড়িটা নিতে চান আই ধরো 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 এটা ছাড়ো এক পিস এক করে जस्ट দড়বা ছাড়বো ওয়াও 1.5 কে আপও জয়েন করে ফেলছেন थैंक यू सो मच সবাই আমাদের রাজশাহী মেলাতে চলে আসেন রাজশাহী মেলাতে সবাই কেনাকাটা করতে চলে আসেন আমাদের কিন্তু 40% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হইছে ওয়াও এই শাড়িটা দেখেন আপনার ও এটা কি কালার ও ফান্টা কালার ফান্টা কালার এটা খুব সুন্দর একটা ফান্টা কালার আর এইগুলা কিন্তু সুতার কাজ করা এক পিসে হবে এটা না অনেক অনেক সুন্দর বর্ডারটা দেখেন কাতান বর্ডার করা বাউ একটা শাড়ি এগুলা কিন্তু সুতা দিয়ে করা এগুলা কিন্তু সুতা দিয়ে করা দেখেন একটা হচ্ছে একটা শাড়ি বেশি সুন্দর বাউ একটা শাড়ি এইটার এরপরে ব্লাউজটা ধরে দাও এইটার কালারটা হচ্ছে একদম অরেঞ্জ কালারের মধ্যে ভেরি নাইস এন্ড অ্যাক্সেলেন্ট কালেকশন ওপেন করা এই হচ্ছে দেখেন শাড়ি এই হচ্ছে আপনারা দেখেন ব্লাউজ পিস অরেঞ্জ কালারের হ্যাঁ এটার কত ছাগল কেনা ব্লাউজ একটু কেনা বলেছে সাতশো পঞ্চাশ টাকা এটাকে আমি কততে ছাড়বো চোদ্দশো টাকায় ছেড়ে দিই চোদ্দোশো পঞ্চাশ ছেড়ে দিলাম চোদ্দোশো পঞ্চাশ ছেড়ে দিলাম কেউ যদি নিতে চান নিয়ে নেন নিতে চাইলে নিয়ে নেন আল্লাহ কমলা রঙের শাড়িটা কি সুন্দর লাগতেছে আপু ও মাই গড় চোদ্দোশো টাকায় একই যায় এটা এখনই প্যাকেট করাও এখনই প্যাকেট নিতে চান যে আগে অর্ডার করবেন আমরা তাকে দিয়ে দিব আল্লাহ কি যে সুন্দর লাগতেছে সবাইকে একটা একটা করে লাভ লাইক দিয়ে দিবেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন প্লিজ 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 বিএটি বাদ তুমি আমার বড় বোন আমি তোমার ছোট বোন আচ্ছা তোমা আপু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আল্লাহ কোমল সিল্ক পাইছে একটা হাই আল্লাহ একটা কোমল সিল্কের শাড়ি পাইছে দেখেন

এই শাড়িটা এই কমল সিল্কের কেনা দাম বাইরে করতে বলো তো কমল সিল্কের কেনা প্রাইস কত কমল সিল্কের কেনা প্রাইস এ जस्ट ছেলে দেব সবাই কি একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন সবার কাছে আমার রিকোয়েস্ট একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন সবার কাছে আমার রিকোয়েস্ট একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এন্ড এই

ওয়াও অরিজিনাল ইন্টেন ও এটা সাংরিলার শাড়ি ও এটা অনামিকা কটন এই যে অনামিকা কটনের শাড়ি অনামিকা কটন এটাকে বলো অনামিকা কটন ওয়াউ কার কার এটা লাগবে এটাকে আমি এটা টেরাব্রেসটা বের করতে ফাহিম সফটওয়্যারকে বলো ট্যানাপ্রেসটা দিতে বলো তাতে বলো এই হচ্ছে দেখেন শাড়ি

শাড়িটা অনামিকা কটনের এই শাড়িটা কে নিতে চান সাড়ে তিন হাজার টাকার এই সাংরিলা ব্র্যান্ডের এই অরিজিনাল ইন্ডিয়ান শাড়িটা আমি আপনাকে এখন পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব এটাও এক পিস হবে অনলি এক পিস হবে ইস বিশেষ করে এটা যদি সেকেন্ড পিস থাকতো আমি নিজেই একটা নিতাম এই শাড়িটা আমার এত পছন্দ হচ্ছে কালারটা কি যে সুন্দর অনলি পনেরোশো পঞ্চাশ টাকা তোমাকে সুন্দর লাগে আপু অনেক সুন্দর লাগে প্লিজ রিপ্লাই লিপি আক্তার আপু এই আপু আপনাকে রিপ্লাই করে দিলাম আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ যারা যারা যাদের যারা আমাকে এত পছন্দ করেন ভালোবাসেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আল্লাহ আপু এটা কি সুন্দর জাস্ট লুক এট দিস ওয়ান কি সুন্দর পনেরোশো পঞ্চাশ টাকা যার লাগে সেটাকে নিয়ে নেন শোনো এগুলা এখনই প্যাকেট করা যে যেটা অর্ডার করতেছে সাথে সাথে প্যাকেট সাথে সাথে প্যাকেট সাথে সাথে প্যাকেট ওয়াও এইটা যদি কারো লাগে সে এটা কিনে নেবেন ও সুমারি চিল সুমারি চিল সুন্দর সুন্দর শাড়ি বিক্রি করে আর নিজের রাস্তায় কুড়িয়ে পাওয়া বস্তা দিয়ে ড্রেস বানায় এটি আমার ক্রিয়েটিভিটি আমি সবার কাছে সুন্দর সুন্দর শাড়ি ড্রেস বিক্রি করি আর আমি রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া বস্তা না একদম বস্তা দিয়ে রেডি ড্রেস যেটা রাস্তার মধ্যে পরে থাকে ওটাকে আমি দুই কিনে করে বানাই টাকা পয়সা খরচ করবো কে টাকা পয়সা খরচ করবো কে রাস্তা থেকে পায়ে আইনটা আমি করে ফেলাই ইয়েস ডিয়ার সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে একটা গান আছে না ও আপনার নামটা শুনেই আমার সেই শুরমা সুরমা দিনের গানের কথা মনে পড়ছে বাই দ্য ওয়ে সো এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবে এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর না ডিফারেন্ট একটা ফ্যাব্রিক এটা চটচটের মধ্যে বাট খুবই ডিফারেন্ট ভেরি নাইস একটা ফ্যাব্রিক হ্যাঁ ক্র্যাপ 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 স্টাইল না অনেক সুন্দর একটা এইটা এটা কালারটা দেখেন এই শাড়িটা খুব সুন্দর তাদের এই চকলেট কালার যারা এইরকম কালার পছন্দ করেন এই শাড়িটাও এক পিস হবে যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন একবার করে ধরবো আর ছাড়বো একবার করে ধরবো আয় শোনো রিয়া জাহাঙ্গীরকে ফোন দিয়ে বলা নিচে স্ট্যান্ড বাই থাকতে হবে এখন নিচে নামো ঠিক আছে এখনই এখনই রাশে বের হয়ে যাবো তাড়াতাড়ি বলো দেবনাম কইতাছে এটা যদি কারো লাগে সেই দেখেন এই হচ্ছে দেখেন শাড়ি আর এই হচ্ছে আপনার ব্লাউজ পিস এই শাড়িটা যা লাগে সে এইটাকে নিয়ে নিবেন ওয়াও এই শাড়িটা কি যে সুন্দর কে নিতে চায় এটা বলেন এত সিম লাগবে পরলে জাস্ট গায়ের সাথে লেগে থাকবে এটা একটা ইন্ডিয়ান খুব সুন্দর একটা শাড়ি আর এই শাড়িগুলো ক্যাটালগের মতো সেম টু সেম হবে এই দেখেন এইটা হচ্ছে এটা আরেকটা সুন্দর এই ব্লাউজের ডিজাইনটা সুন্দর তো সুন্দর না ব্লাউজের ডিজাইনটা লুক

এইটা যদি আগে দেখেন এই যে দেখেন ক্যাটালগ মতো সেম টু সেম এই শাড়িটা দেখেন ব্লাউজের ডিজাইনটা কি সুন্দর লাগতেছে ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর আজকে আমার জন্মদিন রত্না ভূয়া হ্যাপি বার্থডে আপু কেমন আছেন আপনার জন্য অনেক অনেক শুভ শুভকামনা আপনার বা ডেতে আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আপনার আজকে দিনটা ভালো কাটলো এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার আরেকটা সুন্দর একটা কালার ওয়াও একটা কালার এটা যা লাগে সেটা কিনে নেবেন ওয়াও একটা কালার জাস্ট দেখেন এই শাড়িটাও খুবই সুন্দর যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এইটা এবং এটার কালারটা এই কেনা প্রাইস বলো কেনা প্রাইস বের করো এইটা এবং এটার কালারটা জাস্ট আমি দাম নাম মাত্র প্রাইসে এগুলো কত 280 করে কেন প্রাইস কত আমি একদম নামমাত্র প্রাইসে ছাড় দেব টাকায় এটা যদি লাগে মিস করতে না চাইলে 1250 টাকায় এখনি অর্ডার শাড়িটা দেখেন ওয়াও মাশাআল্লাহ দিস অনেক সুন্দর थैंक यू সো মাচ টাকা কারো যদি এটা লাগে সে রিটার্ন

বারোশো টাকায় এই শাড়িটা নিয়ে নেন নামমাত্র প্রাইস এ নিবেন এটা হচ্ছে ব্লাউজ পিস সহ এক দেখায় আপনাদের পছন্দ হবে অনলি বারোশো পঞ্চাশ টাকায় অনলি বারোশো টাকায় ওয়াও এইটা কি যে সুন্দর লাগতেছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায় নিবেন এই শাড়িটা দেখেন একটা চেয়ে একটা শাড়ি আপ সুন্দর দেখেন শাড়ির আঁচল দেখেন শাড়ির কুচি দেখেন

এটা হচ্ছে দেখেন গ্লিটার প্রিন্ট করা কোনা ফরএভারে গেছে বললাম না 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 আপনি কই তাহলে তুমি ওকে এখানে কাজ করো ঠিক আছে ঠিক আছে ওকে ওখানে ওয়াও এটা হচ্ছে দেখেন আপনার নেভি ব্লু কালারটা ওয়াউস হচ্ছে লাভলি ওয়ান ওই কমলাটা যে কমলাটা দেখেছি ওইটার এই নেভি ব্লু কালার এটা এটা অনেক সুন্দর একটা শাড়ি দেখেন এরকম করে সিকোয়েন্স বসানো আছে কাতানুয়ার করা অনেক জো তাহলে নেভি ব্লুটা অনেক সুন্দর কমলাটাও খুব সুন্দর ছিল এইটাও অনেক সুন্দর দেখছেন এই কালারটা অনেক সুন্দর আমি শাড়িটা যদি একটু এইভাবে আপনাকে ক্লোজলি দেখাই দেখেন পুরোটা এরকম গ্লিটার প্রিন্ট করা শাড়ির পাটটা দেখেন কি সুন্দর সুতা দিয়ে এত সুন্দর করে এটা করা অ্যান্ড অলসো গ্লিটার প্রিন্ট করা শাড়ির ব্লাউজ পিসটা দেখেন ওয়াও সাচ এ লাভলি ওয়ান সাচ এ লাভলি ওয়ান কি সুন্দর যে একটা শাড়ি এইটা অ্যান্ড এই শাড়িটা আপনি কত টাকায় নেবেন শুধুমাত্র কত টাকায় পাবেন বলেন তো এই সুন্দর শাড়িটা বাইকের সকেনা প্রাইস টাকার বারোশো পঞ্চাশ টাকায় only 1250 টাকায় যার এটা লাগে সেটা কিনে নেবেন 1250 টাকা ক্লিয়ারেন্স সেলে 1250 টাকায় সুন্দর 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 আপনি যেমন সুন্দর তেমনি আপনার প্রোডাক্ট সুন্দর শিব্রা দাস थैंक यू সো মাচ শিলিগুরিতে একবার আসো দিদিভাই শিলিগুরিতে একবার আসো খুশি গো ইনশাআল্লাহ শিলিগুরিতে একবার এসে বেড়ায় চাবো ওয়াও কক্সবাজারে মেলা দেখো আরে কক্সবাজারে মেলা দিব মনে থাকে বলা লাগে দড়াই দড়াই কক্সবাজারে যাব আল্লাহ এটা হচ্ছে ক্রিস্পি লিনেনের মধ্যে এত সুন্দর একটা ফেব্রিক যারা ক্রিস্পি লিনেনের মধ্যে এরকম এটা সিলভিনার শাড়ি দেখেন সিল্ক বিলার শাড়ি ক্রিস্পি লিনেন অরিজিনাল ইন্ডিয়ান এই শাড়িটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি এটা এটা আপনি নিজের জন্য নেন কাউকে গিফটের জন্য দিলেও গিফট করলেও সে খুশি হয়ে যাবে এই হচ্ছে শাড়ি এই হচ্ছে আপনার ব্লাউজ পিস অ্যান্ড এই সুন্দর শাড়িটা আপনি নেবেন শুধুমাত্র কত টাকা ওই সাপলা শাড়িটা দত পাইন সাপলা শাড়িটা এই সুন্দর শাড়িটা আপনি কত টাকায় নেবেন বলেন ক্রিস্পি লিনেনের উপরে ক্রিস্পি লিনেনের উপরে সিল্ক বিলার শাড়ি এটা বাইশো পঞ্চাশ না ডিসকাউন্টে কত এটা চোদ্দশো আশি চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা নিবেন সিল্ক ভিলার একটা শাড়ি চোদ্দশো পঞ্চাশ টাকা নিবেন সিল্ক ভিলার এই শাড়িগুলো এগুলো কিন্তু সব এক পিস করে আসে এই জন্য আমি আরো তাড়াহুড়া করে দেখাইছি এক পিস করে আসে এইটা একদম পরে ফটো শুটের জন্য একটা দিস ইজ সো পারফেক্ট আপনি একদম শাপলা ভিলে যাইয়া শাপলা ভিলে গেলেন অথবা বৃষ্টিতে ভিজে যারা বৃষ্টিতে ভিজতে চান একটা শাড়ি পরে একদম সেই সুন্দর লাগবে এই শাড়িটা এটা হচ্ছে যে এরকম বৃষ্টির দিনের জন্যই আমাদের এই শাড়িটা বানানো বৃষ্টির দিনের জন্য এই শাড়িটা বানানো পথে এটা আমরা লস প্রজে শেড়েকেছি 999 টাকায় না কততে থাকছে 999 টাকায় না 999 টাকায় শুধুমাত্র এইরকম একটা শাড়ি বাবা যায় 999 টাকায় ইয়াস আমি মেলাতে আসতেছি আপু আপনি বের হয়ে যাব 999 টাকায় কারো যদি এই শাড়িটা লাগে দেখেন গিফটের জন্য আর নিজের জন্য নেন আল্লাহ এটা পরে বৃষ্টিতে ভিজে চুপ করলে খিচে সুন্দর লাগবে এটা হাফসিল কটন ফ্যাব্রিক হচ্ছে হাফসিল কটন নয়শো নিরানব্বই টাকা শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা বাংলাদেশে আমি ঢাকা বনানিতে থাকি আপু এখানেই আমার আমি এখানেই থাকি আর আমার বাবার বাড়ি হচ্ছে কিশোর প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা আল্লাহ কি শুনে না নয়শো নিরানব্বই টাকা কার কার এটা লাগবে কার কার এটা লাগবে নয়শো নিরানব্বই টাকা

অনেক সুন্দর একটা শাড়ি ভেরি নাইস এন্ড এক্সেলেন্ট অনেক অনেক জোস এইটা যদি কার লাগে সেইটাকে নিয়ে নেবেন ওয়াও একটা কালার এই কালারটাই শাড়ির পাটটা দেখেন এত সুন্দর গোল্ডেন কালারের চওড়া পাড় এবং উপরের দিকে চিকন পাড় এই হচ্ছে আপনার শাড়ি ब्लाउজ পিসটা দিয়ে দাও তো ब्लाउজ পিসটা ধরে দাও তো এই হচ্ছে শাড়ি এই হচ্ছে ब्लाउজ পিস এন্ড দা প্রাইস ইজ এটা কত অফ প্রাইস কত বলো এটা কত 1450 টাকা শুধুমাত্র এটাকেও নেবেন নামমাত্র প্রাইসে 1450 টাকা শুধুমাত্র 1450 টাকা শেষ শেষ শেষ

এটার প্রাইস হচ্ছে 1450 টাকা এটা তো আমি লস প্রাইসে চলে দিলাম এক পিস হবে এটাও দেখেন গোল্ডেন কালার পরা পার 2250 টাকা সারি 350 টাকা 2250 টাকা শাড়ি 1450 টাকায় কারো এটা লাগলে সে এটা নিয়েস একটা থেকে একটা বেশি সুন্দর একটা থেকে একটা বেশি সুন্দর দেখেন এটা অনেক সুন্দর এই এক পিস এক পিস না 1450 টাকায় কারো এটা লাগলে এটা কেন দেখি ওয়াও সুন্দর পাই এই একটু মিশির হবে ওয়াও সিল্কের মধ্যে এটা শাড়িটা অনেক সুন্দর মাশ

এটা অনলি এক পিস আছে আমি মেরুন কালার একটা শাড়ি বারোশো টাকা নিবেন বারোশো পঞ্চাশ টাকায় এরকম করে দেখো শাড়ির ব্লাউজটা দেখেন কি সুন্দর নন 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 এটা হচ্ছে দেখেন এক পিস হবে খুবই সুন্দর এটা শাড়ি এরকম করে সিকোয়েন্স কাজ করা আছে এই সুন্দর শাড়িটা যা লাগে